আগামীকাল অর্থাৎ উনতিরিশে অগস্ট সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলার কানেক্টিংয়ে একটি বা কয়েকটি এসএলপি একত্রিত হয়ে উঠতে চলেছে এবং বিগত কয়েকদিনের যে সমস্ত কেস হয়েছে সেখানে সুপ্রিম কোর্টের জাজদের যা অবজারভেশন তা দেখে এটুক পরিষ্কার এবং সামনে আসন্ন পরীক্ষা দেখে এটুক পরিষ্কার যে আগামীকালকের যে হিয়ারিংটা হতে চলেছে সেটা আমাদের আনটেইন্টেড টিচারদের জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে যোগ্য মঞ্চের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। অনেক রকম চেষ্টা চলেছে বিগত এক দেড় বছর ধরে, সেই গল্পে না গিয়ে আমরা এটুক বলতে পারি যে আমরা সব ক্ষেত্রেই হেরেছি। তার কারণ বিশ্লেষণ করতে গেলে অনেক বড় বক্তব্য হবে, সেসবে না গিয়েই বলছি আমরা হেরেছি। আমার কাছে বা আমাদের কাছে শেষ সুযোগ আছে কিছু একটা ভালো বের করে নিয়ে আসার। অহেতুক বাড়তি কথা, বাজে কথা, উল্টো পাল্টা তর্কের ঝামেলায় না গিয়ে সর্বস্ব আমাদের চলে গেছে। ল কেউই বুঝি না বলেই দিন কাটিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমরা অনেকেই অনেক রকম ভাবে বোঝার চেষ্টা করেছি, ইন্টারপ্রেট করার চেষ্টা করেছি এবং ভবিষ্যৎ সেইগুলোকেই মান্যতা দিয়েছে। তাই যখন প্রচুর ল মেনে, আইন মেনে পথে হেঁটে দেখেছি যে আমরা জিরো হয়েছি, তাহলে একটু আইন বিরোধী গিয়ে ল না বুঝে আবেগের কথাটা সুপ্রিম কোর্টে তুলে ধরার সময় এসছে। আইনি কথা বলে আইনের ফাঁদে পড়া যায়, মনের কথা, আবেগের কথা যেটা চাই সেটা বললে রেজাল্ট কি হবে জানি না, নিজের মনের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় এবং সামনে এগিয়ে যাওয়ার রাস্তাটা অনেক পরিষ্কার হয়ে যায়। সেই কারণে যোগ্য মঞ্চের নেতৃত্বদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমরা সাধারণ পিটিশনাররা আপনাদের দিকে তাকিয়ে থাকি এবং আপনাদের হাত ধরেই লয়ারদের কাছে পৌঁছানো হয় এবং লয়ারদের মুখ থেকে বলা কথার উপর ভিত্তি করে আমার ভবিষ্যৎ জীবন টিকে থাকে, তাই আপনাদেরকে আরেকটু সোচ্চার হতে হবে এবং আমরা ঠিক যা বলতে চাই লয়ারকে দিক ঠিক ঠিক সেই সেই কথাগুলোই বলাতে হবে এবং আগামীকালকেই সেটার সর্বশেষ সুযোগ। অনুরোধের সঙ্গে বলছি, আপনারা বাড়তি কথায় যাবেন না।
একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, টেইন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না এবং সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট তার অবজারভেশন দিয়ে দিয়েছে। পরিষ্কার হয়ে গেছে যারা পনেরো হাজার চারশো তিন স্কুলে যাচ্ছে তারা পরীক্ষায় বসতে পারবে, কোনোভাবেই তাদেরকে আটকানো যাবে না। কিন্তু পরিষ্কার হয়নি যে শুধুমাত্র কি পনেরো হাজার চারশো তিনই বসবে, সেটা পরিষ্কার হয়নি। পরিষ্কার হয়নি শুধু কি দু হাজার ষোলোতে যারা পরীক্ষায় বসেছিল তারাই কি পরীক্ষায় বসবে, নাকি নতুন নিয়মে সবাই পরীক্ষায় বসবে। পরীক্ষা আমাদের দিতেই হচ্ছে, পরীক্ষা পেছানোর কোনো জায়গা নেই। আজকের অবজারভেশনে সেটা ক্লিয়ার, বিচারপতি সেটা বারবার বলে দিয়েছে। তাই অহেতুক সেই বিষয়ে আর কথা বাড়িয়ে বোধহয় সময় নষ্ট হবে আমাদের। পরীক্ষা আমাদেরকে দিতে হবে, সেই পরীক্ষাটা যাতে যারা আমরা পনেরো হাজার চারশো তিন আনটেন্টেড চিহ্নিত হয়েছি তারা যাতে পরীক্ষাটার মাধ্যমে ফিরে আসতে পারি, সেই সংক্রান্ত কোনো বেনিফিট যদি আমরা প্রেয়ার করে হলেও তুলে আনতে পারি, সেই বক্তব্যটাই কালকে রাখা উচিত। অন্য সব বক্তব্যই কেন জানি না বৃথা। অনেক বক্তব্য নিয়ে অনেক আলোচনা হয়েছে। দেখুন, রুল চ্যালেঞ্জ অমুক তমুক এই জিনিসগুলো অলরেডি আমরা একটা ব্লান্ডার করে এসেছি, ফলে ওই জিনিসগুলোতে আমরা যেতে পারবো না। সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়েছিল যখন বিকাশ রঞ্জনরা not called for ভেরিফিকেশনদেরকে নিয়ে সুপ্রিম কোর্টে যায়, তখন বলেছিল যে ভ্যাকেন্সিটাকে ফ্রিজ করা হয়েছিল, কারণ অ্যাফোরসেড ভ্যাকেন্সির কথা বলা হয় ফিল আপ করতে, কিন্তু রুল ফ্রিজ করা হয়নি। আনটেন্টেডদের জন্য রুল বরাদ্দ হতেই পারে, তারা এক্সপিরিয়েন্স পেতেই পারে, কিন্তু অন্য কেউ কোনো রকমের সুযোগ সুবিধা পাবে না। আবার দশই ফেব্রুয়ারির একটা আর্গুমেন্টে বিকাশ রঞ্জনরা এটাও বলেছিল যে তারা কিন্তু ষোলোতে যারা পরীক্ষায় পার্টিসিপেট করেছিল তাদেরকে নিয়েই ফ্রেশ সিলেকশনের কথা বলে। সেটা কিন্তু তখনকার জাজ যারা ছিলেন তারা বুঝতে পেরেছিল, শুনেছিল, এবং মনে হয় তারা সেই রকমভাবেই ওপেন টু অলের কথা বলেছিল, অর্থাৎ সেই সময় যারা পরীক্ষার্থী তারাই ওপেন টু অল। আমাদের কিন্তু কালকের প্রথম বক্তব্য শুরু হওয়া উচিত যে বর্তমান রাজ্য সরকার, এবং এইভাবেই শুরু হওয়া উচিত, বর্তমানে সুপ্রিম কোর্টের নিয়ম মেনে পরীক্ষার কথা বলা হয়, ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়, কিন্তু কি ধরনের সিলেকশন সেটাকে সুপ্রিম কোর্ট ক্লিয়ার না করায় রাজ্য সরকার নিজের মতন করে একটা নিয়ম বানিয়েছে। সেই নিয়মে তারা কি করেছে, ওপেন টু অল বলতে এমনভাবে ওপেন টু অল করেছে যাতে করে প্রত্যেকটি ছেলে মেয়ে বর্তমানে পশ্চিমবঙ্গে বসবাসকারী বা এখান থেকে পড়াশোনা করা প্রত্যেকটি ছেলে মেয়ে যাদের বয়স কুড়ি থেকে চল্লিশের মধ্যে, তারা প্রত্যেকেই সেখানে অংশগ্রহণ করছে। শুধুমাত্র আনটেন্টেড পনেরো হাজার চারশো তিন, তাদের মধ্যে যারা চল্লিশের ওপরে বয়স তারা এজ রিল্যাক্সেশন পাচ্ছে। এতে করে কি দেখা যাচ্ছে, যে মানুষটার বর্তমানে বয়স হয়ে গেছে প্রায় পঞ্চাশ, যে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে তার মাস্টার ডিগ্রি পড়াশোনা সবকিছু শেষ করেছিল, সেই মানুষটাকে সেই প্রিপারেশনটা নিয়ে যে আজকে বাইশ তেইশ বছরের ছেলে মেয়ে তার সঙ্গে বসতে হচ্ছে। যে মানুষটা সংসার, ধর্ম, স্কুলের চাকরি সব মেনটেন করতে হচ্ছে, করে তাকে পরীক্ষায় বসতে হবে এবং তার অপোজিটে সেই মানুষগুলো পরীক্ষা দিচ্ছে যারা শুধুমাত্র সদ্য পাশ করে এসছে, ফ্রেশ মুডে শুধু পড়াশোনা করছে। আমরা চাকরিতে অংশগ্রহণের কথায় একটা ইকুয়ালিটির কথা বলি, কিন্তু সেই ইকুয়ালিটিটা কিন্তু শুধুমাত্র বয়সের দিক থেকে ইকুয়ালিটি না, মানের দিক থেকেও ইকুয়ালিটি, পরিস্থিতির দিক থেকেও ইকুয়ালিটি ভাবা উচিত। এইভাবে কিন্তু যদি না ষোলোরতে যারা বসেছিল তাদেরকে রাজ্য সুপ্রিম কোর্ট থেকে মান্যতা না দেয়, ওপেন টু অলের প্রস্তাব রাখা হয় এসএসসির তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে, তখন কিন্তু আমাদেরকে এই লাইনটাতে জোর দিয়ে কথা বলে প্রেয়ারের মাধ্যমে যে আপনার ইন্টারভেনশন চাই, আপনি যেখানে একদিকে বলছেন আমাদের সঙ্গে ইনজাস্টিস হয়েছে, তাহলে আমরা কেন একটু এইভাবে জিনিসটাকে ভাবতে পারি না? সেইভাবে কিন্তু কালকের উদ্দেশ্য থাকা উচিত কি করে বেনিফিট পাওয়া যায়। বেনিফিটটা যদি ডিপার্টমেন্টাল হয় সেটা সেরকম, বেনিফিটটা যদি শুধুমাত্র ওই আনটেন্টেডদেরকে নিয়ে হয় কোনো রকম একটা সিলেকশন, সেটা না হলে ষোলোর নিয়মে, মানে ষোলোর নিয়মে না, ষোলোর জন্য যারা পরীক্ষা দিয়েছিল তাদের বসা, সেটা রাজ্য সরকার তাদের মতন করে ঠিক করবে। কারণ এই জিনিসটা বার করতে না পারলে আমাদের কিন্তু অত্যন্ত লস। তাহলে সেইভাবেই আজকে ব্রিফিংটা আপনারা করবেন আমাদের উকিলদের কাছে, যাতে তারা সেই জায়গাটায় জোর দেয়। এটা মাথায় রেখে রাজ্য সরকার সবাইকে পরীক্ষায় বসানোর জন্য যাবতীয় কথা বলবে, কারণ সব তারা বলবে সব নিয়ম হয়ে গেছে। তখন আমাদের যদি বলে থাকে যে না সাতেরটা সাত তারিখে পরীক্ষা হচ্ছে, সবাই বসবে, অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে, হোক না এটা, তাহলে আমরা সেটাই বলি এটা এটা হোক, তাহলে এখানেই আমাদেরকে ফ্রিজ করে দেওয়া হোক, আমাদের ভ্যাকেন্সিটাকে ফ্রিজ করে যারা ষোলোর ছিল তারা ষোলোর ইয়েতে বসুক, কিছু একটা রাস্তা বার করুক, বা এই পরীক্ষাটা কয়েকদিনের মাথা দিয়ে আমাদের পরীক্ষাটা আলাদা করে নিক, যা খুশি করতে পারে, সেটা রাজ্য সরকারের উপর ছাড়লে রাজ্য সরকার যেরকম পরীক্ষা নেওয়ার জন্য রাতারাতি সব প্ল্যানিং করে দিতে পারে, তাহলে এখানেও একটা সুন্দর প্ল্যানিং করতে পারবে। তো সেইভাবে যদি আমাদেরকে না বলা হয় তাহলে যেন উনারা গিরগিরিয়ে হলেও অত্যন্ত রিকোয়েস্ট করে হলেও আমাদের দাবিটাকে আদায় করতে পারে। সুপ্রিম কোর্টে লড়াই করা মানে শুধুমাত্র ফ্যাশনেবল হয়ে এসে দাঁড়ালাম, দু চারটে লাইন বললাম, অন্য পক্ষ কিছু বললাম, আমি চলে আসলাম, তা নয়। আমার ক্লায়েন্টকে জেতানোর জন্য আমাকে যা খুশি তাই গিড়গিড়াতে হলেও করতে হবে। এটাই তো আমি তার জন্যই তো আমি সেই মানুষগুলোকে দাঁড় করাবো। তা সে যেন সেই রাস্তাটাও বার করে। যেইভাবে বিকাশ রঞ্জন লড়াই করে, হাইকোর্টে দেখেছি আমরা বা সুপ্রিম কোর্টও দেখেছি, সে কিন্তু লাস্ট অব্দি চেষ্টা করেছে তার ক্লায়েন্টদেরকে নিয়ে ভাবার। এই আমি তিন তারিখের রায়ের পরের কেসগুলোর কথা বলছি। তাহলে আমাদের দিক থেকে সেই চেষ্টাটা হবে না কেন? রুল কি হবে আমার দেখা দরকার নেই। কেউ এখানে, প্রত্যেককে অনুরোধ করছি, কেউ এখানে নিজেকে নিয়ে ভাববেন না, আমার কোনটাতে সুবিধা, হ্যাঁ সেটা নিয়ে ভাববেন না। আমি ফর্টি ফাইভ পার্সেন্ট তাহলে আমার কি হবে, আমি একাডেমিকে ফুল পাই নাম্বার পাইনি তাহলে আমার কি হবে, এই নতুনভাবে এইভাবে হলে আমার কাছে কি সুবিধা হবে, এইভাবে ব্যাপারটা ভাববেন না। সবার কথা ভাববেন, প্রত্যেকের পরিস্থিতির কথা ভাববেন। আপনারা নেতৃত্ব, নেতৃত্ব সবার, তাহলে আপনারা সেইভাবেই এই লাস্ট সুযোগটা, সবাই কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, কারণ সবাই বুঝেছে যে প্রত্যেকটি দল যারা আলাদা হয়ে গেছিল সবাই মুখে বড় বড় কথা বলে কেউ কিছু করতে পারেনি। যা করেছে যোগ্য মঞ্চের তরফ থেকেই করা হয়েছে, কিন্তু তার রেজাল্ট আমরা কোনোদিনও ভালো পাইনি। তার পেছনে অনেক ধরনের প্রতিবন্ধকতা আছে, কিন্তু শেষ সুযোগটা যেন প্রত্যেকের মনের মতন হয়, প্রত্যেকটি লোক যাতে বলতে পারে যে না, লাস্ট লড়াইটা আমাদের মনের কথাগুলো ওখানে তুলে ধরা হয়েছিল, কোনো চালাকি করা কথা নয়, তাহলেই হবে। তারপরে রেজাল্টটা তো ভাগ্যের ব্যাপার, কিন্তু লড়াইটা যেন সততার সঙ্গে একশো শতাংশ আমাদের আবেগের কথা দিয়ে হয়, তাহলে হয়তো আমরা প্রত্যেকে সন্তুষ্ট হব। পরীক্ষা পেছানোর থেকে বড় প্রয়োজন হচ্ছে পরীক্ষাটা যেন আমাদের ফরে হয়, কারণ পরীক্ষা হচ্ছে এটাই সবচেয়ে বড় কথা। যদি পরীক্ষা পিছিয়ে এক দেড় মাস পিছিয়েও যায় না, তাও খুব একটা লাভ হবে না, কারণ মানসিক যন্ত্রণাটা সেম জায়গাতেই আছে। সবাই ভেবে দেখবেন। সবাইকে অনুরোধ করছি ভিডিওটা, অডিওটা ছড়িয়ে দিন, এবং নেতৃত্বদের কাছে অনুরোধ করছি আগামীকালকের দিনটা যেন অত্যন্ত ভালোভাবে আপনারা লড়াই করাতে পারেন এ উকিলদেরকে দিয়ে, এবং আগামী দিনে যেন আমরা একটা ভালো কোনো খবর পাই।